Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং উৎসবমুখর পরিবেশে লন্ডনে পালিত হয়েছে মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা। লন্ডনের বার্কিং ডেগেনহাম কাউন্সিলের গুডমেস পার্কে সকাল 10টায় অনুষ্ঠিত হয় ঈদুল আজহার নামাজ। লন্ডনে ঈদের দিনটি ছিল বৃষ্টিমুখর। সকাল থেকে হালকা বৃষ্টিপাত হয়, আবার নামাজের আগেই পরিবর্তন হয় আবহাওয়ার। ঈদের নামাজ শেষে শুরু হয় ঈদের আমেজ। কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশি তথা বিভিন্ন দেশের মুসলিম কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতিতে সবার মাঝে শুরু হয় এই ঈদের পূর্ণাঙ্গ আমেজ। লন্ডনের মাটিতে ঈদের প্রথম এবং দ্বিতীয় দিনে প্রিয়জনদের সাথে ঈদের আড্ডা চলে লন্ডন প্রবাসীদের সাথে। এদিকে কোরবানির ঈদে দেখা যায় অন্য ঈদ থেকে একটু ভিন্নভাবে। সকাল থেকেই গরু, ছাগল, মহিষ, ভেড়া জবে করতে ব্যস্ত থাকে বেশিরভাগ প্রবাসীরা। লন্ডন প্রবাসীরা এই ঈদে অপেক্ষা করে কোরবানি শেষ করে কখন সবাই একসাথে বের হবে, বন্ধুদের সাথে আড্ডা দেবে। একইভাবে চমৎকার ঈদের রেশ আর আমেজ নিয়ে নতুন জামা কাপড় পরে সবার সাথে মিলেমিশে সুন্দর সময় আসলে শুধুমাত্র বছরের ঈদের সময়টাতেই কাটে। এমনই একটি ঈদ আড্ডা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কটল্যান্ড থেকে আগত বিশিষ্ট ব্যবসায়ী ইঞ্জিনিয়ার সেলিম চৌধুরী, আলমগীর সওদাগর, মোহাম্মদ মনসুর আহমেদ চৌধুরী, শাহিদুল আলম মামুন, মিজান উদ্দিন, মোহাম্মদ ইয়াকুব চৌধুরী, ইয়াসিন আলতাফ, মোহাম্মদ সালাউদ্দিন, জিয়া লাভলু, মোহাম্মদ ইব্রাহিম জাহান, শহীদুল আলম চৌধুরী, ইকরামুল হক, মোহাম্মদ করিম, ওবায়দ মোর্শেদ, মোহাম্মদ বাচ্চু, সৈয়দ রাসেল, আমিনুল ইসলাম সহ আরও অনেকেই। আগামীতে ধারাবাহিকভাবে এরকম আয়োজন অনুষ্ঠিত হবে। এই প্রোগ্রামের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রোগ্রাম সফল করার জন্য যাদের সর্বাত্মক চেষ্টা ছিল মোহাম্মদ আলমগীর সদাগর, শহীদুল আলম চৌধুরী, ওবায়দ মোর্শেদ, TV24 বাংলার চেয়ারম্যান মাসুদুর রহমানের।